আসসালামু আলাইকুম শেখ, আমার বাবা মারা গেছে রাহেমাহুল্লাহ, মা আছেন, এক বড় ভাই ও এক ছোট বোন আছে। আমার কোনো সন্তান হয়নি, তালাক হয়ে গেছে। তার মানে কোনো বোন প্রশ্ন করেছেন, সন্তান হয়নি, তালাক হয়ে গেছে, আমার যে সম্পদ আছে তা শরিয়া আইনে কিভাবে বন্টন করব। আমি কি সম্পূর্ণ ওসিয়ত করে যেতে পারি? ভাই বোন সম্পদশালী। জাযাকাল্লাহু খাইরান। সম্পূর্ণ ওসিয়ত করা কারোর জন্য জায়েজ নয়। ওসিয়ত কাকে বলে? ওসিয়ত হচ্ছে এন্তেকালের পূর্ব মুহূর্তে ধন সম্পদ সম্পর্কে কোনো নির্দেশ করে যাওয়া বা বলে যাওয়া, কোনো কিছু বলে যাওয়া যে আমার টাকা পয়সা অমুককে এতটা দিয়ে দিও, অমুককে এতটা দিয়ে দিও, আমার জমি মাদ্রাসা এতটা দিও, মসজিদে এত দিও বা অমুককে এত দিও, এর নাম হচ্ছে ওসিয়ত। ধন সম্পদের সাথে সম্পৃক্ত, আর সেটা এন্তেকালের সাথে, আমার এন্তেকালের পরে দিও, এন্তেকালের পরে দেওয়ার কথা যদি বলেন তো এর নাম হচ্ছে ওসিয়ত। আর যদি বলেন যে আমার অমুক জমিটা এখন আমি অমুককে দিয়ে দিলাম, মাদ্রাসায় দিয়ে দিলাম, এটা এতটা মসজিদ দিলাম, এতটা মসজিদ দিলাম, আমার ব্যাংকে টাকা আছে 5 লাখ টাকা, 1 লাখ মসজিদে, 1 লাখ মাদ্রাসা, 1 লাখ অমুক গরিবকে, অমুক বিধবাকে, অমুক এতিমকে, এরকম করে, তো এটার নাম কি ওসিয়ত? এটার নাম কি? সাদাকা। এটার নাম হচ্ছে সাদাকা। জি, সাদাকা সম্পূর্ণ সম্পদের করা জায়েজ। সুস্থ অবস্থায় কেউ যদি দান খায়রাত করে যে আমার যা আছে সব দান করে দেব, তো জায়েজ। যদি উত্তম হচ্ছে যে আত্মীয় স্বজন, নিকট আত্মীয় যারা ওয়ারেসিন আপনার, তাদের জন্য কিছু রাখেন। ছেলে মেয়েও নাই, বাপ মাও নাই, কেউ নাই ভাবছেন, আর সব আল্লাহর রাস্তায় দান করে, তারাও সচ্ছল আছে, সব আল্লাহর রাস্তায় দান করে, সুস্থ অবস্থায় দান করেন তা জায়েজ। কিন্তু মৃত্যুর পূর্ব, মৃত্যুসজ্জা, একবারে সিরিয়াস রোগী, মরে যাবেন, মর মর অবস্থা, তখন যদি সব দান করেন, ওলামারা বলছেন না, এখানে জুলমের সম্ভাবনা আছে, মন খারাপ আপনার, কার উপর অসন্তুষ্ট আছেন, ওদেরকে বঞ্চিত করতে চাইছেন, সেজন্য এখন সব দান করছেন, না হলে সুস্থ অবস্থায় কেন দান করেননি, যেন তখন করা চলবে না। ওসিয়তের আসল মাসলা জিজ্ঞেস করেছেন, ওসিয়ত সর্ব ঊর্ধ্বে কতটা করতে পারবেন? 3 ভাগের 1 ভাগ। রাসূলুল্লাহ সহিহ বুখারী হাদিস, অন্যান্য হাদিসও রয়েছে, ওয়াসসুলুস ওয়াসসুলুসু কাসীর, মানে আউসে বিসুলুস, 3 ভাগের 1 ভাগ ওসিয়ত করো, আর 3 ভাগের 1 ভাগটাই অনেক বেশি, 3 ভাগের 1 ভাগটা অনেক। সুস্থ অবস্থায় সব কিছু দান করতে পারবেন। কেউ যদি জিজ্ঞাসা করে আপনাকে আমাকে যে দলিল বাকি, বলি এর দলিল হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্ধেক দান করতে পারি আমার আপনার সম্পদের। এর দলিল হচ্ছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দান খায়রাতের কথা বললেন জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বাড়ি গেলেন, আর বাড়ি যাওয়ার পরে যা ছিল বাড়িতে সব কিছু কুড়িয়ে জমা করে সব নিয়ে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেদমতে পেশ করে দিলেন।
জিজ্ঞেস করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া আবা বাকরিন মা তারাকতা লি আহলিক, আবু বকর তোমার পরিবার, স্ত্রী, ছেলে মেয়ের জন্য কী রেখে আসলে? কি বলেছিলেন? তারাকতু লাহুমুল্লাহ ওয়া রাসূলাহু, তাদের জন্য আল্লাহ এবং তার রাসূলকে রেখে আসলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানে আল্লাহ সন্তুষ্টি রেখে আসলাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হুকুম ফরমান তার আনুগত্য এবং তার সাহায্য সহযোগিতার জন্য আমি এটা আল্লাহর রাস্তায় আমি সব দান করব, এটাই রেখে আসলাম। এটাই গুরুত্বপূর্ণ আমার ইবাদত, এটাই রেখে আসলাম। তার একটু পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আসছেন। ওমর রাদিয়াল্লাহু বলছেন যে সেই দিন ভাবছিলাম যে আজকে আমার কাছে টাকা পয়সা বেশি আছে আর আবু বকরের কাছে কম আছে, ওর চাইতে আমি আর্থিক দিক থেকে আজকে ভালো আছি, তো আজকে মনে হয় দান খেরাত করে আবু বকরকে ফেল করিয়ে দেবো, মানে আমি আগে বেড়ে যাব। বাড়ি গিয়ে করলেন কি, সব কিছু আধা আধি যা আছে সবগুলি অর্ধেক রাখলেন, অর্ধেক নিলেন, অর্ধেক রাখলেন, অর্ধেক নিলেন, সব কিছু নিয়ে এসে হাজির। শুধু টাকা পয়সা নয়, যা কিছু বাড়িতে ছিল। নবী সাহেব জিজ্ঞেস করলেন যে মা তারাকতা লি আহলিকা, তোমার পরিবারের জন্য কি ছেড়ে আসলে? বলছে কাসাম তো মালি নিসফাইনি ইয়া রাসূলুল্লাহ, আমার যা ধন সম্পদ বাড়িতে ছিল তা হাফ হাফ করে ভাগ করলাম, আর অর্ধেকটা আমার আহাল পরিবারের জন্য রেখে আসলাম ছেলে মেয়েদের জন্য, আর অর্ধেকটা আপনার খেদমতে পেশ করলাম। আবু বকর সিদ্দিক যে নিয়ে এসলেন পুরা ধন সম্পদ, তো ওটা পরে জিজ্ঞাসা করেছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন যে আরে তা আমি তো ভাবছিলাম যে আমি আগে বেড়ে যাব, আজকেও বাড়তে পারলাম না আবু বকরের চাইতে, তখন আমি নিশ্চিত হয়ে গেলাম যে আর আবু বকরের সাথে কম্পিটিশন করে কখন আগে বাড়তে পারবো না, কখন আগে বাড়তে পারবো। এই ছিল তাদের ইমান। অর্ধেকই বলেন ক্ষমতা আছে, ইমানি বল আছে যে অর্ধেক দিতে পারে, অর্ধেক লাগবে না, প্রতি মাসে 100 রিয়াল করে দেবো। এইরকম লোক এখানে কয়জন হবে? মুসলিম সমাজে কয়জন হবেন? লাখ লাখ টাকা করে জাকাতই বেরোবে শুধু, সেই জাকাতটা দিলে তো দেশে গরিব থাকবে না। এত বড় বড় ধনী গরিব দেশেও আছে, সৌদি আরবে নয়, বাংলাদেশেও আছে, ভারতেও আছে, যে যদি তারা ঠিকভাবে সচ্ছল লোকেরা জাকাত বের করে তাহলে দেশে একটা গরিব থাকবে না, একটি অভাবী থাকবে না। ঠিকভাবে জাকাতই দেয় না, আর জাকাত ঠিকভাবে দিলে ঠিক জায়গাতে সেটা পৌঁছে না, হকদারদের কাছে পৌঁছে না। জি, কি বলছিলাম? ওসিয়ত করলে 3 ভাগের 1 ভাগ করবেন, কিন্তু দান খায়রাত করলে সুস্থ অবস্থায় সবই দান করে দিতে পারবেন। জি, আর বাকি কথা হলো যে আপনার ধন সম্পদ আপনার জীবদ্দশায় কেউ পাবেন, আপনার ইন্তেকালের পরে বা যে কোনো ব্যক্তির ইন্তেকালের পরেই তখন ওয়ারিসিনদের হক হয়ে যায়, তখন আর আপনার কোনো অধিকার থাকে না, আপনার মাল না, মারা গেলে আপনার আর টাকা পয়সা না, যারা উত্তরাধিকারী তাদের হয়ে যায়, আল্লাহ যেভাবে ভাগ করেছেন সেইভাবে তখন আপনার ভাই বোনেরা পাবে। জি, যে শেখ এখনকার সমাজে স্বামী স্ত্রী একে অপরের মধ্যে মনোমালিন্য বা পারিবারিক কারণে মেল না হওয়ায় ডিভোর্স হয়ে যায়। আল্লাহ হেফাজত করে। গত কয়েকদিন আগে পড়লাম যে শুধুমাত্র ঢাকা শহরে প্রতিদিন কয়টি করে তালাক হচ্ছে? 39টা পড়লাম না, বা তার এরকম বেশি পড়লাম। প্রতিদিন কি হচ্ছে? 39টা করে তালাক হচ্ছে। সৌদি আরবে তালাকের হার অনেক বেশি। পশ্চিমা দেশে তো হাদ্দে চলা হারাজ, যা বলবেন তাই। পশ্চিমা দেশে অধিকাংশ বিয়েগুলো টিকে না, যেমন অমুসলিমদের টিকে না, তেমন মুসলিমদেরও বিয়ে টিকে না, ইল্লা মাশাআল্লাহ। আর যেসব বিয়েগুলো টিকছে অশান্তির শেষ নেই, অশান্তির সাথেই টিকছে। কারণ কি জানেন? বেশ কিছু কারণ রয়েছে, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে এই পার্থিব সুখের জীবন বেশি। সুখে থাকলে ভূতে কিলায়, আমাদের আঞ্চলিক ভাষা বলে, সুখে খেলে ভূতে কিলায়। তো আজকাল মহিলারা খুব সুখে খাচ্ছে। আগে আমাদের মা খালারা দাদি নানি যে কষ্ট করেছে, ওই সব কষ্ট করতে হয় না। হ্যাঁ, না আটা পিষতে হচ্ছে, না ওই ধান ভাঙতে হচ্ছে, হ্যাঁ, না আপনার ওই সংসারে অতগুলি কাজ করছে, কোন রকম পাক করা সেটা করতে চায় না, ওই হোটেল থেকে নিয়ে এসো, আরে ফাস্ট ফুড নিয়ে এসো, আরে আজকে এটা নিয়ে এসো, তো আজকে এটা নিয়ে এসো। আউযুবিল্লাহ। ভোগবিলাসের জীবন, সুখের জীবন পারিবারিক কাঠামোকে বরবাদ করছে, সাবধান হয়ে যান। সুতরাং এই পার্থিব টাকা পয়সার সুখটা আসল সুখ না, আসল সুখ হচ্ছে দাম্পত্য জীবনে সুখ, মানসিক শান্তি। স্বামী শান্তিতে আছে, স্ত্রীও শান্তিতে আছে, এটা সবচেয়ে বড় শান্তি। এই শান্তিকে বহাল রাখার চেষ্টা করুন। সুতরাং দুনিয়ার ভোগবিলাসের পিছনে ছুটবেন না, দুনিয়ার নিয়ামতকে তুচ্ছ মনে করবেন, দুনিয়ার এই টাকা পয়সাকে আর ভালো ভালো এই যে খাবার দাবার মানুষ খাচ্ছে আর যাচ্ছে, আর আমরা তো কিছু করতে পারি না, আমরা তো আর হোটেলে খাই না, ওই ডেইলি পাক করো না, না কখনো না। দুনিয়ার দিকে দেখবেন না, আশেপাশের লোকের দিকে দেখবেন না। দুনিয়ার লোকের কম্পিটিশন, তারা নতুন নতুন মোবাইল ব্যবহার করে, নতুন নতুন গাড়ি কিনছে, আর তুমি কি করছো? নতুন নতুন বাড়ি সাজাচ্ছে, তুমি কি করছো? না না, খবরদার না। এই টাকা পয়সাগুলোকে বাঁচান আর গরিব দুঃখীদেরকে দেন, আর দান খায়রাত করেন, আর সাধারণ সিম্পল জীবনযাপন করেন, অতি শান্তি রয়েছে, অতি সুখ শান্তি রয়েছে। 2 নম্বর কারণ তালাকের হচ্ছে এই আপনার কি বলবো, স্মার্টফোন। আর স্মার্টফোনে সোশ্যাল মিডিয়ার ফ্যাসিলিটি। স্ত্রী অধিকাংশ সময় স্বামী থেকে ছেলে মেয়ে থেকে গাফিল, মোবাইল ইন্টারনেটে মেতে রয়েছে, স্বামী মোবাইল ইন্টারনেটে মেতে রয়েছে, যার ফলে কেউ কারোর সাথে সাথ দেয় না, কেউ কারো পাশে দাঁড়ায় না। নফসি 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 নফসি, বাচ্চাদের খোঁজ খবর রাখে না, মেজাজ গরম হচ্ছে দুই দিক থেকে একে অপরের ওপর, আর তারপরে শেষ পরিণাম তালাক হয়ে যাচ্ছে। জি, এর সাথে পরকীয়া প্রেম তো আছে এই স্মার্টফোন থাকার কারণে, আর এতে যে আপনার মেসেঞ্জার আর ফেসবুক আর আপনার কি বলছে আপনার ইমো আর এটা সেটা, এই যে সব সময় হাতে, আরে কি স্বামী বাইরে গেল আর শুরু হয়ে গেল, স্বামী প্রবাসে থাকে, এইদিকে পরকীয়া প্রেম চলছে, হারাম সম্পর্ক চলছে, যার ফলে শান্তি হয় না। শেষ পরিণাম কী হয়ে যাচ্ছে? তালাক হয়ে যাচ্ছে, শেষ পরিণাম তালাক হয়ে যাচ্ছে। বিভিন্ন আল্লাহ হেফাজত করুন। তো প্রশ্ন করেছেন যে বিষয়টি, যে তালাক হয়ে যাচ্ছে, মনোমালিন্য, তো মনোমালিন্য কেন হচ্ছে এই রোগ শনাক্ত করতে হবে এবং রোগের চিকিৎসা নির্ণয় করতে হবে আর সেই চিকিৎসার প্রয়োগ করতে হবে। শুধু বললে হবে না তালাক হয়েছে, কেন তালাক হচ্ছে? একজন স্ত্রীকেও চিন্তা করতে হবে, একজন স্বামীকেও চিন্তা করতে হবে যে এরকম তালাকের পরিস্থিতি কেন তৈরি হয়ে যাচ্ছে, কেন আমাদের মা খালাদের তৈরি হয়নি, শতকরা একটা তালাক হয়নি, হাজারে একটা করে তালাক হয়েছে আমাদের, আমাদের যেগুলো মনে পড়ছে, হ্যাঁ আমাদের বয়সের, এমনকি আমাদের চাইতে যারা জুনিয়র তাদের মধ্যে দেখেন যে শতকরা একটা করে তালাক হইতো না, আজকাল শতকরা 60, 70, 80টাই তালাক হয়ে যাচ্ছে, 10-20টা বিয়ে ঠিকছে, কেন? আল্লাহ হেফাজত করেন। দেখা যায় একবার বা দুইবার বিবাহ হয় কিন্তু সুখ হয় না। এই জন্য সুখ হয় না যে কারণ করে বললাম, সমাজ তাদের বলে থাকে এই দোষ বা ভুলের কারণে ডিভোর্স হলো, দোষের কারণে। দোষ তো হয় দুইজনেরই আছে, আর না হলে একজনের তো অবশ্যই আছে, ঠিক না? বিনা দোষী কি আর তালাক হয়? দোষ আছে, ভুল বোঝাবুঝি আছে, কিছু দোষও আছে আর কিছু ভুল বোঝাবুঝি আছে, আর কোনো কোনো ক্ষেত্রে সন্দেহ কাজ করে, সন্দেহ কাজ করে। যদি একে অপরকে সন্দেহের দৃষ্টিতে দেখে তাহলে তো কখনো শান্তি হবে না, তাই না? আপনি বাইরে গেলে আপনার স্ত্রী সন্দেহ করে, আপনি টেলিফোন করলেই সন্দেহ করে, দেখি কাকে টেলিফোন করে, আর আপনিও স্ত্রীকে সন্দেহ করেন। যদি এইরকম হয় তাহলে কি আর শান্তি হবে? কখন শান্তি হবে না। জি, তাহলে সন্দেহের জায়গাগুলি থেকে উভয়কে বাঁচতে হবে, স্বামীকেও বাঁচতে হবে আর স্ত্রীকে বাঁচতে হবে। জি, সন্দেহের কারণ তৈরি করছেন, নিশ্চয়ই তার কারণ তৈরি করছেন, তো সন্দেহের কারণ যেন তৈরি না হয়। আপনার সম্পর্কে আপনার স্ত্রী যেন সন্দেহ না করে, আর আপনার স্ত্রী সম্পর্কে আপনার যেন সন্দেহ না হয়, এটা তাকে চেষ্টা করতে হবে। এখানে প্রশ্ন হলো, আল্লাহ কি আগে থেকেই তাদের তকদিরে এমনটি রেখেছেন নাকি তাদের কিছু ভুলের জন্য ঘটলো? দুটোই। আল্লাহ তকদিরে লিখে রেখেছেন আর ভুলও আছে, ভুলের কারণে হয়েছে। ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম, আল্লাহ বলছে তোমাদের উপর যে কোনো বালা মুসিবত আসে তোমাদের কর্মফলস্বরূপ, কৃতকর্মের কারণে, তোমাদের পাপের কারণে। তাহলে পাপগুলি কারণ, আর আল্লাহ লিখে রেখেছেন যে অমুক যুগে অমুক আব্দুল্লাহ আসবে, আব্দুর রহমান আসবে, অমুক অমুক আসবে, আর তারা বিভিন্ন পাপ করবে, শেষ পরিণাম জাহান্নামে যাবে, শেষ পরিণাম তাদের তালাক হবে, ইত্যাদি ইত্যাদি।
তো আল্লাহ তকদির লিখে রেখেছে মানে আপনি বাধ্য না, বরং আপনি এইরকমটা করবেন আর আপনার স্ত্রী এরকম করবে আর শেষ পর্যন্ত তালাক হবে, সেই জন্য আল্লাহ লিখে রেখেছে। আল্লাহ হচ্ছেন আলেমুল গায়ব ওয়াশ শাহাদা, সব কিছু জানছেন আল্লাহ রাব্বুল আলামিন, সব কিছু জানছেন। জি, শেষ রেজাল্টটা আল্লাহ লিখে রেখেছেন। কিন্তু আপনাদের স্বাধীনতাও ছিল, সুসম্পর্ক বহালও রাখতে পারতেন, রাখেননি। জি।